Hello guys, welcome back to my channel. আমি দীপিকা, আর আমি তোমাদের সাথে আজকে একটা এমন তথ্য বা এমন কথা শেয়ার করতে চলেছি যেটা শুনলে তোমরা অবশ্যই চমকে যাবে। যারা নতুন ইউটিউবার বা নতুন ছোটোখাটো ইউটিউবার, যারা নতুন নতুন ইউটিউব করছো, যাদের অনেক স্বপ্ন ইউটিউবার হওয়ার, তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তোমাদের অনেকটা সাহায্য হবে। আমি প্রথম প্রথম মনে করতাম যে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই চ্যানেল মনিটাইজ করা যায়, কিন্তু আমার সাথে যা হয়েছে, আমার 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইব, আমার 1000 সাবস্ক্রাইব বলো, আমার 3000 সাবস্ক্রাইব হয়ে গেছে আর আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেছে, তবু আমি চ্যানেলটি মনিটাইজ করতে পারিনি। আমি যেখানে থাকি, আমার কারো কাছে ইউটিউব নিয়ে ধারণা নেওয়া বা কারো কাছে জিজ্ঞাসা করা যে ইউটিউব থেকে কী করে মনিটাইজ করে, ইউটিউব চ্যানেল কী করে চালায়, আমি কিছুই জানি না। আমি নিজে নিজে সব করি ইউটিউব থেকে ভিডিও দেখে। তাই আমি সেইভাবে জানতাম যে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই চ্যানেল মনিটাইজ করা যায়। সেইভাবেই আমার সবটা আমি করেছি, কিন্তু এখনও আমি চ্যানেল মনিটাইজ করতে পারিনি। আমার একটা ছোটো মাত্র ভুলের জন্য এখন যেটা আমি বুঝতে পারছি, আমার যেটা ভুল হয়েছে, যে ভুলের জন্য আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি, সেটা হচ্ছে আমার শর্ট ভিডিওতেই আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আর 1000 সাবস্ক্রাইবও পূর্ণ হয়ে গেছে। কিন্তু শর্ট ভিডিও দিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলে হবে না। বড় ভিডিও দিয়ে, মানে বড় ভিডিও, ব্লগ এসব করেই চ্যানেল মনিটাইজ করতে হবে। এসব ভিডিও ছেড়ে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম করা যায় তবেই চ্যানেল মনিটাইজ হবে। শর্ট ভিডিও দিয়ে কখনোই 4000 ঘন্টাতে চ্যানেল মনিটাইজ হবে না। শর্ট ভিডিও দিয়ে যদি তুমি চ্যানেল মনিটাইজ করতে চাও তাহলে তোমাকে 10 মিলিয়ন ওয়াচ টাইম করতে হবে, 10 মিলিয়ন ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। আমি সেই সম্বন্ধে কিছুই জানতাম না। সবার যেটা হয়, আমি যেটা ইউটিউব থেকে দেখেছি, আমার যেটা ধারণা রয়েছে, আমি সেটাই তোমাদের সাথে বলছি। আর সেটাই আমি জানতাম এতদিন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই আর 1000 সাবস্ক্রাইব হলেই চ্যানেল মনিটাইজ করা যায়, কিন্তু আমার সাথে সেটা হয়নি। আমি জানতাম যে 4000 ঘন্টা যেভাবেই হোক পূরণ করলেই হয়ে যাবে। প্রথম প্রথম যখন আমার 3000 ঘন্টা ওয়াচ টাইম পার হয়ে যায় তখন আমি খুব খুশি হয়েছিলাম যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আমি একটু সুখের মুখ দেখতে পারবো।
কিন্তু সেটা আমার সাথে হয়নি, কারণ আমি প্রথম থেকে শর্ট ভিডিও ছাড়তাম। বড় ভিডিও নিয়ে আমার কোনো ধারণাই ছিল না। বড় ভিডিও কী করে বানাবো, কী ভিডিও বানাবো সে সম্বন্ধেও আমি কিছু বুঝতে পারতাম না, কী নিয়ে ভিডিও বানাবো। আর যে সমস্ত ভিডিও আমি ছাড়তে যেতাম বড় ভিডিও, সেগুলোতে কপিরাইট পড়ে যেত, তার জন্য আমি বড় ভিডিও ছাড়তাম না, আমি শর্ট ভিডিওই ছাড়তাম। তাই আমার শর্ট ভিডিওতেই এতটা ওয়াচ টাইম, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজ হয়নি। তোমরা যারা নতুন ইউটিউবার রয়েছো তারা অবশ্যই এটা মনে রাখবে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম যেভাবে হোক করলে কিন্তু মনিটাইজ করা যায় না। বড় ভিডিও দিয়ে, মানে বড় ভিডিও দিয়ে 1 মিনিটের উপরে যেগুলো ভিডিও, সেগুলো ভিডিও দিয়ে মনিটাইজ, সেগুলো ভিডিও ছাড়লে, সেগুলো ভিডিও দিয়ে যদি তোমার 4 ঘন্টা ওয়াচ টাইম হয়, তবেই তোমার মানে চ্যানেল মনিটাইজ করতে পারবে। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই সেটা মাথায় রেখো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাদেরকে 1 মিনিটের উপরে ভিডিও ছেড়ে করতে হবে। যে ভুলটা আমার সাথে হয়েছে, যে কারণে আমি মনিটাইজ করতে পারিনি চ্যানেলটি, তোমরা সেই ভুলটা কখনোই করো না। আর তোমরা অবশ্যই মাথায় রেখো যে শর্ট ভিডিও দিয়ে যদি চ্যানেল মনিটাইজ করতে হয় তাহলে কিন্তু 3 মাসের মধ্যে করতে হবে। কিন্তু আমার কিন্তু 3 মাস পেরিয়ে গেছে অনেক দিনেই, সে কারণে আমি আর 3 মাসে শর্ট ভিডিও দিয়ে 10 মিলিয়ন ওয়াচ টাইম করা কখনোই সম্ভব না। কারো কারো হয়, আমাদের ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ, তার জন্য আমার হয়নি। আর আমার বড় ভিডিও আমি কি সম্বন্ধে ছাড়বো সেটাও আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ এই ভিডিওটা দেখো, তাহলে আমারও একটু সাহায্য হয়। আর তোমরা যারা নতুন ইউটিউবার, তারা ইউটিউব করো, তাদের অবশ্যই সাহায্য হবে এই ভিডিওটা দেখে। তাহলে বাই, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।